যে ব্যক্তিতোমার সামনে প্রতিবেশীর দোষ ত্রুটি তুলে ধরেন, সে নিঃসন্দেহে তোমার দোষ ত্রুটি অন্যদের সামনে তুলে ধরবে। তাই কখনো আপনি সেই মানুষকে আপন ভাববেন না যে আপনার সামনে আপনার প্রশংসা করে এবং অন্যের নিন্দা করে, কারণ সে এখন আপনার সামনে আপনার প্রশংসা করছে, কিন্তু কিছু সময় পরই যখন সে অন্যের কাছে যাবে, ঠিক একইভাবে সেখানে গিয়ে অন্যের প্রশংসা করবে এবং আপনার নিন্দা করবে। তাই আমরা সব সময় ওই শ্রেণীর মানুষ থেকে দূরে থাকব। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে আমরা তাদেরকে অ্যাভয়েড করে চলব, কারণ এরা মানুষ রূপে খুব বিষাক্ত। এরা শুধু সামনেই মানুষের প্রশংসা করে, কিন্তু আপনার অনুপস্থিতিতে এরা সব সময় দেখবেন আপনার কিংবা অন্যের নিন্দা নিয়েই ব্যস্ত। কারণ ওই শ্রেণীর মানুষের কাজই হলো প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে পরনিন্দা এবং পরচর্চায় নিজেকে ব্যস্ত রাখা। তাই আসুন আমরা সবাই মিলে এই শ্রেণীর মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করি।